সামনেই রয়েছে পুজো, আমরা দুর্গাপুজোয় মেতে উঠব, যা দিল্লি বা অন্যান্য হিন্দি ভাষাভাষীর রাজ্যে নবরাত্রি পালন করা হবে, অর্থাৎ দেবী মায়ের আরাধনা। কিন্তু সত্যিই কি আমরা সেই মায়ের দেবী মূর্তিতেই ব্রত থাকবো? সত্যি কি আমরা রক্তে মাংস সেই দেবীকে শ্রদ্ধা করি? যদি করে থাকি তাহলে কেন বারবার দেখা যায় যে হত্যা, নির্যাতন এবং বিভিন্ন জায়গায় গণধর্ষণের মতো ঘটনা উঠে আসে? একদিকে যখন মাটির প্রতিমাকে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে পুজো করছি, ঘটা করে লোকজন ডেকে বিশাল আয়োজন করছি, সেই জায়গায় ঘরের মানুষ বা মহিলাদেরকে সত্যিই আমরা পুজো করছি? এ ধরনের প্রশ্ন কিন্তু ওঠা স্বাভাবিক। আবারও খবর উঠে এসেছে যে এই উৎসব পার্বণের মধ্যেই উড়িষ্যায় ফের যুবতীকে গ*ণধ*র্ষণ, অ*ত্যাচারে*র পর নির্যাতনকে একেবারে বাড়ানো হয় এবং নির্যাতিতাকে রাস্তায় ছুঁড়ে ফেলার অভিযোগ রয়েছে। এখনো অধরা তিন অভিযুক্ত। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, উড়িষ্যার যে ঘটনা, যেখানে বলা হচ্ছে যে তিনজন হচ্ছে মূল অভিযুক্ত, কিন্তু এত বড় একটা নৃশংস ঘটনা ঘটে গেল, তিনজনকে এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারলো না পুলিশ। কি জানতে পারছো, কি আপডেট পাচ্ছ?
জানা যাচ্ছে যে ওই তরুণী তাকে বাড়ির সামনে থেকে একটি গাড়িতে করে জোর করে তুলে নিয়ে যায় দুই ব্যক্তি। ঘটনাটা ঘটেছে ময়ূরভঞ্জ জেলায়। গতকাল শুক্রবার দিন সন্ধ্যাবেলা ঘটলেও তরুণীর খোঁজ পাওয়া যাচ্ছিল না। গতকাল রাত্রিরে তার খোঁজ পাওয়া যায়। আর রোববার দিন ময়ূরভঞ্জ পুলিশ সুপারের তরফ থেকে এই বিষয়টি জানানো হয়েছে। জানা গেছে যে ওই বারিংপোসি বলে একটি এলাকা থেকে বাড়ির সামনে থেকে ওই মহিলাকে তুলে নিয়ে যাওয়া হয়। প্রথমে দুই ব্যক্তি ছিল গাড়ির মধ্যে, পরে আরো তিন ব্যক্তি তার সাথে যোগ দেয় এবং বাড়ি থেকে প্রায় 80 কিলোমিটার দূরে উদালা এবং বালাসোর শহরের মাঝে একটি নির্জন স্থানে ওই তরুণীকে নিয়ে গিয়ে তাকে গ*ণধ*র্ষণ করা হয় বলে অভিযোগ। এবং তারপরে তাকে গাড়িতে করে ফের তুলে নিয়ে গিয়ে আরো একটি দূরে জায়গায় তাকে রাস্তার উপর ছুঁড়ে ফেলে দিয়ে অভিযুক্তরা চলে যায়। বহু কষ্টে ওই তরুণী ওখানকার স্থানীয় বাসিন্দাদের সাথে যোগাযোগ করে পরে পুলিশের কাছে পৌঁছে। পুলিশের যেটা অভিযোগ যে এই ইতিমধ্যেই মামলা দায়ের করা হয়েছে, তবে এখনো পর্যন্ত দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা সম্ভব হলো, বাকি তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এবং ওই তিন অভিযুক্তের মধ্যেই মূল যে দুই অভিযুক্ত তারা রয়েছে। ফলে বিষয়টি নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কারণ গত কয়েক মাস ধরেই উড়িষ্যাতে লাগাতার ধর্ষণের ঘটনা ঘটছে, নারী নির্যাতনের ঘটনা ঘটছে। আমরা দেখেছি যে একজন কলেজ পড়ুয়া, তার সাথে কলেজের অধ্যক্ষ, তার যৌন হেনস্থা করার জন্য সে আত্মহত্যার চেষ্টা করে, পরে দিল্লির এইমসে চিকিৎসারত অবস্থায় সে মারা যায়। পরে আমরা দেখি যে একটা 15 বছরের কিশোরীকে তার গায়ে আগুন লাগিয়ে তাকে পুড়িয়ে মারে দুষ্কৃতীরা কিছু। সেই বিষয়ে পুরোপুরি সবাইকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। গত কয়েকদিন আগেও আমরা খবর পাই যে একটি তরুণীকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়ে, বালেশ্বরের সে তরুণী ছিল, তাকে তুলে নিয়ে গিয়ে এই ময়ূরভঞ্জ জেলারই বারিপদা বলে একটি জায়গাতে সেখানে একটি বাড়িতে 6 মাস ধরে আটকে রেখে একদল যুবক গণধর্ষণ করে।
একদমই
ফলে উড়িষ্যাতে বারবার গণধর্ষণের ঘটনায় পুলিশি নিরাপত্তার হাল নিয়ে প্রশ্ন উঠছে।
একদমই। ধন্যবাদ সোম। অর্থাৎ অ*ত্যাচারে*র পর নির্যাতিতাকে রাস্তায় ছুঁড়ে ফেলার অভিযোগ রয়েছে, আর ইতিমধ্যেই যে তিনজনের নামে মূলত অভিযোগ রয়েছে সে তিনজনকে পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। তবে খুব দ্রুত যেন গ্রেফতার করা হয় সেই দাবি কিন্তু এবার উঠছে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।